বলতেছিলাম যে এস আলমের ব্যাংকে আপনারা টাকা রাখবেন না, আপনারা রাখছেন, এখন রাখার পর এখন ধরা খাইছেন, 2% ইন্টারেস্ট বেশি দিচ্ছে, এখন ধরা খেয়ে গেছে। এখন আপনাদেরকে উদ্ধার আমরা করব। দেখুন, আপনারা যখন রাখছিলেন তখন কোথায় ছিলেন? And they will be competing, the nano loans will be reality. So we have to survive in that competitive environment, and we want to create that competitive environment. We, the regulator, it is our obligatory duty to provide the best service, best protection, and the lowest possible cost of fund for the borrowers. That's our objective. So you have to shape up, prepare for that day, and the days of 25% and more, আপনারা বলছেন হায়ার করতে আমার কোনো আপত্তি নেই, আপনারা করেন হায়ার, যদি বরোয়ার পান ultimately, that's the issue. <laughs> So it is a competitive environment. We have to compete and survive. We want the cheapest cost of fund for the borrowers, taking into account their risk factors. Of course, banks also take into account the risk. Any organization will take into account the risk factors. জি,
দুর্বল ওদের টাকা ডিপোজিট হয়েছে,
দুর্বল ব্যাংকের টাকা ফেরত দেওয়া।
ও দুর্বল ব্যাংকের ব্যাপারে আমরা তো ফাইন্যান্সিয়াল,
ওই যে টাকা দিচ্ছে না,
দেখুন, আপনারা যখন রাখছিলেন তখন কোথায় ছিলেন? আমরা তো, আমি ব্যক্তিগতভাবে 10 বছর আগে থেকে বলতেছিলাম যে এস আলমের ব্যাংকে আপনারা টাকা রাখবেন না, আপনারা রাখছেন,
একটু চিন্তা ভাবনা করো। আমরাও রাখি না,
এখন রাখার পর এখন ধরা খেয়েছেন, 2% ইন্টারেস্ট বেশি দিচ্ছে, এখন ধরা খেয়ে গেছে। এখন আপনাদেরকে উদ্ধার আমরা করব, কিন্তু একটু সময় দিতে হবে,
একটু টাইম লাগে, হ্যাঁ, সময় লাগে।
উদ্ধার হবেন, কিন্তু এখনই পারা যাবে না। আমরা ধাপে ধাপে করবো। ব্যাংক রেজলিউশন অ্যাক্টে আমরা যাচ্ছি, আমরা ব্যাংক কনসলিডেশন কিছু করতে হবে ইত্যাদি অনেক কিছু করা যাবে, করা হবে ইন the next, এই বছরই হয়তো ইনশাল্লাহ অনেক কিছু করা যাবে এবং টাকাও পাবেন, আইদার টাকা পান বা বন্ড পান।